আচ্ছা তুমি
আরে পরে তোমার জন্য না না তাও আমরা দিচ্ছি পায়েস।
টাকা টাকা শুভ্র টাকা, এটা টাকা, এটা এরকম কর ভাই, এরকম করো।
তুমি খাই দাও তাহলে হয়ে যাবে, তারপরে আমরা খাই দিচ্ছি। তুমি খাই দাও, আমরা খাই দিচ্ছি, তারপরে খেয়ে নি।
শুভ্র, ওই শুভ্র, শুভ্র,
ও কিছু হবে না,
সাইকেলটা চুরি করে নিয়ে চলে গেল ওনাকে।
হ্যাঁ দেখো,
দইটা এমনি খাই দাও মুখে, তাহলে হবে।
গুড, ভেরি গুড।
আবার খাবে দাও,
তুমি একা খাও
তুমি খাও।
পায়েস দাও।
ওইটা। দেখ তোর পায়েটা ভাই খেয়ে নিল, দেখ শুধু শুধু রাগ করছিস।
ও পায়েস ভালোবাসে, ঈশান বাড়ি চেয়ে নিল আবার না।
মিষ্টি যে।
যার জন্মদিন দেখো তাই না, এবার ভাত খা তুই না। কৃষ্ণ খাবি দিবা শুভ্রকে? আমি তো দই খাই দিচ্ছি একটু। এই না খেয়ে নে তাহলে, হাত দিয়ে খেয়ে নে। দু
দই খেয়ে স্টোন হবে না যে?
চামচ দিয়ে না তাহলে তো তুমি তো দইয়ের জন্মদিন করলে ভালো হতো রে, এইসব রান্না বান্না না যদি
হুম দাও দাও দাও, খাই দাও খাই দাও।
আমি দিচ্ছি তো।
খাও।
নে
ঘিটা বের করতে যাবে।
ভাত খাও এবার।
ওই দেখো একবার ভাত খাচ্ছে, একবার পায়েস খাচ্ছে, জন্মদিন তো তোরই।
দেখ ভাই কি সুন্দর খাচ্ছে দেখ। প্যাক করে দেখবো, প্যাক প্যাক প্যাক
আমি গাড়িটা স্টার্ট করে দু গাড়িটা স্টার্ট
ওর পায়েই দিচ্ছে,
প্যাক।
করবো।
দাদাকে দিয়ে দাও, দাদাকে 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 ইনজেক্ট দাও, দাদা।
গাড়ি দু গাড়ি দু শোনো গাড়ি দু গাড়ি গাড়িটা স্টার্ট করবো।
ওই দেখ তোকে ইনজেক্ট দিচ্ছে দেখ।
ও একবার পায়ে দিচ্ছে, দেখেছো? পায়ে দিচ্ছিল তাই
আপনাদের আমাকে ইনজেক্ট দাও।
দু এবার পায়ে চলে
প্যাক প্যাক।
Happy birthday to you, happy birthday to you.
আমাকে আমাকে ইনজেক্ট দাও, আমাকে Inject দাও, ইনজেক্ট দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ইনজেক্ট দিতে এত ভালো লাগে। একা একা ইনজেক্ট দিয়ে দেখ।
নিজেকেই দিচ্ছে।
এই দিকটাতে আর দেখতে লাগে, এই দেখতে ভালো লাগে, তাই না?
ওই দাদাটা কেমন করে কাঁদছিল শুভ্র, দাদা তো না ভাইটা?
ওইটা ওইটা শুধু পাস করে আমি পাস করে আসি তো।
দেখেছিস সানবার্ড,
আমি বা আমার
সানবার্ড এক জায়গায় এরকম করে উঠতে পারে না।
শোনো, এটা আমি ফোনে দেখেছি।
এটা ক্রেন, ক্রেন, ওটা সারস পাখি, সারস। এই পাখিতে লম্বা ঠোঁট, মাছ খায়, মাছ, বুঝলি?
আমি ফোনে দেখেছিলাম।
ক্রেন মানে সারস পাখি। ভালচার, ভালচার মানে শকুন,
মানে কি খায়?
শকুনে গরু খায়।
দে।
গায়ে
কিচ্ছু করবে না।
এটা তো ব্যাক করে
এই দেখো, এখানে দিয়ে দিচ্ছে ভাই।
কাঁদো কাঁদো কাঁদো, লাগলো যে, কাঁদো।
কি সুন্দর কাজ দিল। ময়ূর তোকে মারবে, দেখ এক্ষুনি মারবে দেখ। ও যদি না মারে তো কি বলবো।
সব ল্যাদ খাওয়া পাটিগুলো সবাই করে, সবাই যে যার মতো শুয়ে পড়লো।
আল্লাহ মানুষের ঘর এটা।
Ishi, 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 ishi fan, ishi fan, ishi fan, ishi fan, ishi fan.
Shubhra.
To you বলো, এই ধ্রুব বলো,
Happy birthday to you.
Happy birthday,
Happy birthday dear Shubhro. Happy birthday to you.
Happy, হাততালি দাও।
বাহ,
ও বাবা, ও খেতে লেগেছে দেখেছো?
বাহ
খাবার মাস্টার সবাই
ওই দেখো, চল।
বাহ,
হ্যাপি বার্থডে নীরব, ওই দা, এই দা, ওই না
ওই দেখ, ওই না চুরি না ওটা।
ও ঘরে যাও এবার,
ওরে ঘেমে চান হয়ে যাচ্ছে।
চলে এসো বাবা।
চলে এসো। ওই হয়েছে।
প্যাক চকলেটগুলো ফ্রিজে রাখতে হবে, বললি
এই দেখো দুতি, দুতি, ওই দেখো দেখো কি হবে,
দূরে সরে নাও।
আপনি চলে আসতো কেন? রেখে দাও ওখানে।
একে সরে এসো।
বলে এসো, বলে এসো, বলে এসো।
Happy birthday to you, happy birthday dear Shubhra. হ্যাঁ এইটা ঠিক হলো, শুভ্র মার সঙ্গে ছবি হলো।
চলো
এদেরকে সব সরে দিই, সব কি খাওয়া।
এবার নামো,
এবারে মোমবাতিটা নেবা, এক ফুই নেবা, ফু দে।
ফুদে ফুদে ফুদে
বাহ, হ্যাপি বার্থডে।
বয়সু
এবার চালালাম, হ্যাঁ ফ্যান ফ্যান চালিয়ে দিলাম।
যাও চকলেটটা রেখে আসো টেবিলে, যাও টেবিলে রেখে দাও, যাও।
বাপরে,
এক্সচেঞ্জ অফার, একটা রাখছে একটা নেই।
একটা রাখছে একটা নিচ্ছে, এদের বিশাল ব্যাপার
চলো, ওই তো খোলা আছে।
হয়েছে।
বাস প্রতিদ্বন্দ্বী কম আছে। আস্তে আস্তে আস্তে, জল দিতে হবে মনে হয়, গলা আটকে গেছে।
এই চলো,
ওরে জলের বোতলটা তো নেশা হয়নি, গ্লাসে খেতে পারো দুটি?
আসবে বড়।
Villages uh, have been killed and injured. Uh, there are people who uh, have moved uh, from those locations to uh, further inside into Pakistani territory to try and seek shelter. But here in Muridke, uh, people are uh, denying all the accounts that have been stated by India that this was a terror training camp, calling it an Islamophobic
চলো।
হচ্ছে না, তাই বলছে ওটা খুব বের করার পর আসছে।
mosque, seminary, and children's uh, school and hospital have been labeled as such.
দেখো দুটি,
The pilot.
এবার এখানে হবে। এখানে লাগবে না, এটা লাগবে না, এমনি হবে, এমনি হবে।
ভালো লেগেছে।
দেখে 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 দেখে, আরে দেখে না, চা সব মেলা মেলা হয়ে গেছে সব।
Dhruv shark two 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 two, Dhruv shark two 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 two, Dhruv shark. Duti shark two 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 two, Duti shark two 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 two, Duti shark. Disha shark two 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 two, Disha shark two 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 two, Disha shark. তাই জেঠু shark two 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 two, জেঠু shark two two two. ও জেঠু মানে একটা জানবে ছোটবেলায় একই। দুতি বুই shark two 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 two, Duti বুই shark two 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 two, Duti বুই শার্ক না। ও খুশি হয়েছে দেখে। Mummy shark two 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 two, mummy shark two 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 two, mummy shark.
এই এই হবে হবে হবে, আস্তে আস্তে আস্তে। Jingle tunes, jingle tunes.
এক लकड़ी की काठी काठी पे घोड़ा, घोड़े की धुन में जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा धुन लगा के दौड़ा, टकबक टकबक।
Airstrikes. I understand this is a very fast-moving event at the moment, but India has responded with a misinformation accusation. Can you show us?